গাড়ির সাথে প্রজেকশন হেডলাইট, টায়ারগুলোর কন্ডিশন অনেক ভালো আছে। সামনে পিছের যে গ্লাসগুলো আছে প্রত্যেকটা গ্লাস অরিজিনাল।
ভাই
এই যে দেখেন বিস্কিট কালার, পুশ স্টার্ট, ব্যাকলাইটও অরিজিনাল কিন্তু।
জাভেদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আপনার শোরুমের অ্যাড্রেস,
আমাদের শোরুমের অ্যাড্রেস আর জে ভেহিকেল শপ, দুশো উনপঞ্চাশ দুশো একান্ন তেজগাঁও শিল্পাঞ্চল এরিয়া, নাবিস্কো বিস্কিট ফ্যাক্টরির পিছনে, রুলিং মিল বটতলা।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন ভাই?
আজকে দেখাবো সবসময় জনপ্রিয় এলিয়ন প্রিমিয়ার ভিতরে জনপ্রিয় গাড়ি এলিয়ন দুই হাজার বারো মডেলের জি প্যাকেজের গাড়ি।
ওকে
জি জি প্যাকেজ মিন বলতে আপনার ভিতরে interior biscuit colour, projection light যেটা আর কি বোঝানো হয় আর কি।
ওকে, সব
সামনে থেকে দেখবো গাড়ির কালার মোটামুটি সব জায়গায় অরিজিনাল, সামনে পিছে বাম্পার খালি টাচ আপ করা হয়েছে। এরপর আবার প্রজেকশন হেডলাইট, গাড়ির সাথে প্রজেকশন হেডলাইট, টায়ারগুলোর কন্ডিশন অনেক ভালো আছে। সামনে পিছের যে গ্লাসগুলো আছে প্রত্যেকটা গ্লাস অরিজিনাল। গাড়ির একবার গাড়ির প্রত্যেকটা পার্টসই এখন অরিজিনাল আছে, জাস্ট আপনার সামনে পিছের বাম্পারটা টাচ আপ করা হয়েছে।
একদম অরিজিনাল গ্লাস। ভিতরটা ভাই
এই যে দেখেন বিস্কিট কালার, পুশ স্টার্ট। সবচেয়ে বড় কথা তেলের গাড়ি কিন্তু এটা। সিট কাভার যিনি ইউজ করছিল ওই সিট কাভারটা আমরা রাখছি ভালো দেখে, এরপরে যদি কেউ চেঞ্জ করতে চায় তার ব্যক্তিগত ব্যাপার।
একদম অকটেন ভাই। ভাই ভিতরটা তো একদম অসাম,
একবারে আপনি দেখেন সিলিংটাও দেখেন অনেক ফ্রেশ সিলিং,
একদম ফ্রেশ সিলিং পাচ্ছেন আপনারা।
তিন বডির গাড়ি, কোথাও এখনো টাচ আপ করা হয় নাই।
যেই কিনবেন একটা ভালো একটা সার্ভিস পাবেন, হ্যান্ডরেস্ট কাপ হোল্ডার সহকারে।
হ্যান্ড রেস্ট, পিছনের ব্যাকলাইটও অরিজিনাল কিন্তু। পিছনের ব্যাকলাইটে আমি আপনার ব্যাকলাইট খুলে দেখতেছি, আসেন পিছনে আসেন। এই যে পিছনের গ্লাসের স্টিকার, গ্লাস অরিজিনাল গ্লাস।
জি জি ওকে, এ হচ্ছে পিছনের চ্যাসিস ফ্রেশ ভাই এবং হান্ড্রেড পার্সেন্ট অকটেন।
ব্যাকডালা দেখেন, এই যে দেখেন ব্যাকডালা দেখছেন ফ্রেশ, অনেক ফ্রেশ গাড়ি, বারো মডেল অনুযায়ী অনেক ফ্রেশ, হান্ড্রেড পার্সেন্ট অকটেন। তারপরে যে এই লাইটটাও অরিজিনাল আছে, চেঞ্জ হয় না এখনো। বডির এই পাশটাও দেখেন, চারোটা চাকা ভালো আছে, কাগজগুলো সব আপডেট। যে গাড়ি দেখেন ভিতরটাতে,
ভালো এলিয়ন যারা কিনবেন ভাবতেছেন এই গাড়িটা একবার হলেও দেখে যান।
একটু বাজেট বাড়ায় হলে একটু ভালো গাড়ি নেওয়াটা উচিত সবারই।
জি জি, সবার উচিত,
আপনি কম দামি গাড়ি নেবেন, কাজ কাম গাড়ি নিয়ে তো লাভ নেই। ভিতরে অ্যান্ড্রয়েড প্লেয়ারের ইনস্টল করা আছে,
একেবারে গাড়ি দেখলে মন জুড়িয়ে যাবে যে কন্ডিশন।
আর গাড়ি রেডি করাই আছে, জাস্ট আপনি একটা বাম্পার ইউজ করতে পারেন এতটুকু। দেখেন চাকার কন্ডিশনগুলো দেখেন, চাকাগুলো ভালো আছে, চারোটা চাকা সেম।
জি জি, এবং সামনে পিছনে গ্লাস অরিজিনাল ভাই।
পেপারস পেপারস আপনার এক বছর দুই বছর, এক বছরের উপর আছে পেপারস।
আর এ হচ্ছে ইঞ্জিন রুম, বিবিটি ইঞ্জিন, সিসি হচ্ছে পনেরোশো ভাই।
ইঞ্জিন রুমটা দেখেন অরিজিনাল কালার, ওই যে হেডলাইটের স্টিকার, অরিজিনাল হেডলাইটের স্টিকার, অরিজিনাল মার্সেল, কোথাও রং করা হয় না এখনো। ব্যাটারিটা নতুন দেওয়া হয়েছে, আগের ব্যাটারি চেঞ্জ করে নতুন ব্যাটারি দেওয়া হয়েছে।
ওকে
এই যে লাইটটারও স্টিকারটা দেখা যাচ্ছেন। তারপরে বনেটের দেন, কোথাও খোলা কাটা নেই, বিন্দু মাত্র কোথাও খোলা কাটা নাই।
জি, ভাই দুই হাজার বারোর মডেল,
দুই হাজার বারো মডেল, দুই হাজার সতেরো রেজিস্ট্রেশন।
দামটা কত চাচ্ছেন?
দাম এটা আমাদের আস্কিং প্রাইস পড়বে হচ্ছে বাইশ লক্ষ নব্বই হাজার। এখান থেকে সামান্য পরিমাণ খালি অনার করা হবে, দাম এটাই।
আপনাদের মোবাইল নাম্বার।
আমাদের মোবাইল নাম্বার স্ক্রিনের নিচে দেওয়া আছে, আপনার ওই নাম্বার যে কোনো নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম।